নমস্কার, গুড ইভিনিং। আমি আপনাদের সাথে শুভজিৎ। রেলওয়ে ওয়ার্কশপে আবারও প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে আপনারা আবেদন করতে পারেন, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হবে না, সম্পূর্ণ বিনামূল্যে কাজের সুযোগ দেওয়া হচ্ছে। তো আপনারা অনেকদিন ধরে আবারও কমেন্ট করছিলেন, দাদা রেলওয়ে ওয়ার্কশপে আবারও কবে ভ্যাকেন্সি আসবে? এর আগে কিন্তু বেশ কিছু ক্যান্ডিডেট জয়েনিং করেছে এবং তারা কিন্তু অলরেডি কাজও শুরু করে দিয়েছে। তো আবারও কিন্তু রেলওয়ে ওয়ার্কশপে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে, যেখানে বেসিক্যালি বারাসাত বলতে পারেন, এছাড়া কিন্তু কাকিনাড়া, এছাড়া আরও বিভিন্ন ডিভিশনে, শিয়ালদা ডিভিশনে, হাওড়া ডিভিশনে, এছাড়া ডানকুনি, বিভিন্ন ডিভিশনে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে রেলওয়ে ওয়ার্কশপে, যেখানে সরাসরি আপনারা কিন্তু রেলওয়ে ওয়ার্কশপে কাজের সুযোগ পাবেন। কাজের জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হবে না। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, এছাড়া কিন্তু জলপাইগুড়ি, শিলিগুড়ি, মালদা, বীরভূম, বাঁকুড়া, যে কোনো লোকেশান থেকে আপনারা কিন্তু আবেদন করতে পারেন অনায়াসে, কারণ সরাসরি এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে যুক্ত হতে ভুলবেন না, কারণ টেলিগ্রাম গ্রুপে যুক্ত না হলে আরও বিভিন্ন ধরনের জব ভ্যাকেন্সি আপডেট বা এডুকেশন আপডেট সম্পর্কে আপনারা সহজে জানতেও পারবেন না। কারণ একটা জব ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করলে যে আপনি জব পাবেন, সবাইকে তো গ্যারেন্টি দিয়ে পাঠানো যায় না, কারণ ইন্টারভিউয়ের ওপর কিন্তু বেস করে অবশ্যই চাকরি পেতে হয়। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আর কাজের জন্য কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা কোনোদিনও দেবেন না, কারণ টাকা দিয়ে কাজ হয় না। এই বিষয়টাও আপনাদের সবাইকে হান্ড্রেড পার্সেন্ট মাথায় রাখতে হবে। তো এখানে আবেদন করার আগে আরও কিছু বিষয় আপনাদেরকে বলে দিই। বেশ কিছু ইনফরমেশন আমাদের কাছে এসছে এই মুহূর্তে part time full time earning বিষয় নিয়ে। তো তোমরাও কমেন্ট করে জানাও যে part time full time earning বিষয়ে আরও ভিডিও আসবে কিনা। তোমরা বললে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে সেই বিষয়ে অবশ্যই স্টেপ বাই স্টেপ ভিডিও নিয়ে আসতে থাকবো। আর তোমাদের অনেকেরই আরেকটা বিষয় নিয়ে কমেন্ট রয়েছে, দাদা আরও মানে যে জব ভ্যাকেন্সি মানে ব্যাঙ্কিং জব ভ্যাকেন্সি, বন্ধন ব্যাংকের জব কবে আসবে, তো সেটাও খুব তাড়াতাড়ি চলে আসবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো রাখুন, বিভিন্ন ধরনের free job vacancy, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া সম্পর্কিত সমস্ত ধরনের খবর সবার আগে পাওয়ার জন্যে। আর হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই জয়েন হয়ে যাবেন। তো চলুন, আর রেলওয়ে ওয়ার্কশপে যেটা রিক্রুটমেন্ট চলছে, এখানে বেসিক্যালি কিন্তু রেলওয়ে ওয়ার্কশপে বিভিন্ন ধরনের কাজ থাকে। ট্রেন ট্রেনের ওয়াশিংয়ের কাজ থাকে, ট্রেন পেন্টিংয়ের কাজ থাকে, ট্রেনে বিভিন্ন ধরনের ইলেকট্রিকে কোনো রকম সমস্যা হতে পারে, বিভিন্ন ধরনের আরও কিন্তু কাজ থেকে থাকে রেলের। তো সেই সমস্ত কিন্তু এখানে রেলওয়ে ওয়ার্কশপে আপনাদেরকে কাজ করতে হবে। এবার কীভাবে কী কাজ করবেন সেগুলো কোম্পানি আপনাদেরকে ট্রেনিং বাগেরা যা থেকে থাকে এগুলো অবশ্যই দেখিয়ে দেবে, বুঝিয়ে দেবে, শিখিয়ে দেবে। সেই মতো অনুযায়ী কিন্তু আপনাদেরকে দেখে বুঝে অবশ্যই কাজ শিখতে হবে, কাজ বুঝতে হবে এবং কাজ করতে হবে। তো এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। আগে আপনাদের কাজ কিন্তু এখানে শেখানো হবে, কারণ যারা ফ্রেশার রয়েছেন তারা তাদের মনে একটা ডাউট থেকে থাকে যে দাদা কাজ আমি শেখা, কাজকে আমাদেরকে শিখিয়ে দেওয়া হবে কিনা। হ্যাঁ, শিখিয়ে দেওয়া হবে। আর যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকেও বেসিক ট্রেনিং দিয়ে দেওয়া হবে যে কী কী কাজ করতে হয়, কী কী কাজ করাটা উচিত, সেগুলো কিন্তু অবশ্যই এখানে শিখিয়ে পড়িয়ে বুঝিয়ে তারপরে তোমাদেরকে কিন্তু রিক্রুটমেন্ট অর্থাৎ তোমাদেরকে কিন্তু নিয়োগ করা হবে। তো সেটা নিয়ে তোমাদের এত ঘাবড়ানোর এত টেনশনের দরকার নেই, তোমরা অনায়াসে সবাই আবেদন করতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, যারা যারা আবেদন করতে চাইছো দেরি না করে অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেশন করে ফেলো। অ্যাপ্লিকেশন করার প্রসেস কিছুই নয়, জাস্ট ফর তোমরা আপাতত হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। ইন্টারভিউ ডেট যখনই আসবে আমি সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে দেবো। ইন্টারভিউ ডেট আশা করছি ফেব্রুয়ারিতেই শুরু হয়ে যাবে, কারণ তার আগে এইচআর ডিপার্টমেন্ট থেকে এটুকুই বলা হয়েছে যে যারা যারা আবেদন করতে চায় তাদেরকে আপাতত গ্রুপে জয়েন থাকতে বলো, কারণ আমরা গ্রুপ গ্রুপে ক্যান্ডিডেট লিস্ট দেখে আমরা কিন্তু সেটার আপডেট করে দেবো এবং ইন্টারভিউয়ের জন্য আমরা সঙ্গে সঙ্গে ডেকে নেবো, যাতে আর কোনো রকম সমস্যা না থাকে তোমাদের। ওকে, তো রেলওয়ে ওয়ার্কশপে বিভিন্ন ধরনের কাজ থাকে, সেটা আশা করি তোমরা বুঝে গেলে। এখানে সব জেলা থেকে আসতে পারো, এটাও বুঝে গেলে। রুম ফুডের ক্ষেত্রে দেখো সব জেলা থেকে যেহেতু আসবে সেহেতু থাকা খাওয়ার ব্যবস্থা কথাটাও একটু মাথায় আনতে হবে। তো দেখো থাকা খাওয়া কোম্পানি এখানে তোমাদেরকে ফ্রিতে দেবে না, এই বিষয়টাও মাথায় রাখতে হবে। এই থাকা খাওয়া নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে মান্থলি একটা পে করতে হবে। থাকার জন্য রুমে মানে খরচ পড়ে বারোশো টাকা পার হেড, একটা রুমে পাঁচজন মতো থাকে, চার পাঁচজন করে থাকে, বারোশো টাকা পার হেড পড়বে। আর ফুডের জন্য তোমাদের ক্যান্টিন আছে, তোমরা যদি মানে দুবেলা খাও, মানে সকালে একটা ব্রেকফাস্ট রয়েছে, ব্রেকফাস্টে ব্রেকফাস্টের জন্যে খরচ আছে তোমাদের কুড়ি টাকা, আর লাঞ্চের জন্য খরচ আছে তোমাদের পঁয়ত্রিশ টাকা, আর সন্ধ্যেবেলা স্ন্যাক্সের জন্য আবার ওরকমই কুড়ি বাইশ টাকা খরচা আছে, আর রাতে কিন্তু আবার ডিনারের জন্যেও পঁয়ত্রিশ চল্লিশ টাকা। তো মোটামুটি পার ডে দেড়শো টাকা মতো, দেড়শো টাকা বা দুশো টাকা খরচের মধ্যে তোমরা কিন্তু অনায়াসে, দেড়শো টাকাও লাগে না, এটা আমি বেশি বললাম, দেড়শো টাকা ধরে রাখো, ঠিক আছে, পার ডে দেড়শো টাকা হিসেবে কিন্তু খরচা হবে, ঠিক আছে। মাস শেষে মোটামুটি তুমি যদি এবারে তুমি তোমার মতো রান্না করে খাও সেটা আলাদা ব্যাপার, বাট তুমি তোমার মতো ব্যবস্থা করতে পারলে আরও ইজি হয়ে যাবে, ঠিক আছে। দেড়শো টাকা হচ্ছে না, একশো টাকার মধ্যে মিটে যাবে। ওকে, তো এই বিষয়টা কিন্তু তোমাদের সবাইকে মাথায় রাখতে হবে যে থাকা খাওয়ার বিষয়টা কিন্তু এরকম রয়েছে। রুম তোমরা বারোশো টাকার মধ্যেও পেয়ে যাবে, কোনো সমস্যা নেই, পার হেড বারোশো করে পড়বে। তো এটা গেল খাওয়ার ব্যবস্থা, এটাও বলে দিলাম। তো এবারে আমরা চলে আসি এখানে কারা আবেদন করতে পারে। দেখো আমরা এই মুহূর্তে শুধুমাত্র মেল ক্যান্ডিডেট নেবো, কারণ ফিমেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে রুমের ব্যবস্থাটা সেভাবে নেই, সেক্ষেত্রে ফিমেল ক্যান্ডিডেট কিন্তু এই মুহূর্তে রিকোয়ারমেন্ট নেই। তো এই বিষয়টা তোমাদেরও মাথায় রাখতে হবে, বা যারা ফিমেল ক্যান্ডিডেট আবেদন করতে চাইছো বা ইচ্ছা আছে তারা কিন্তু এই মুহূর্তে আবেদন করো না বা গ্রুপে জয়েন করো না, ঠিক আছে। তোমাদের একদম ডাইরেক্ট ফিমেল ক্যান্ডিডেটদেরকে জানিয়ে রাখছি, শুধুমাত্র মেল ভ্যাকেন্সি বলা যেতে পারে। এরপরে আসছে বয়স। বয়স মোটামুটি তোমাদের মিনিমাম যারা ছেলেরা আবেদন করবে তাদের মিনিমাম আঠেরো, অর্থাৎ আঠেরো বছর হতে হবে। ম্যাক্সিমাম এজ আমরা যেটুকু চাইছি, ম্যাক্সিমাম এজ মোটামুটি থার্টি ফাইভ থার্টি সিক্স হলেও সমস্যা নেই, নিয়ে নেবো। ওকে, তো এই এজের মধ্যে যারা ক্যান্ডিডেট আছেন তারা অ্যাপ্লাই করতে পারেন। থার্টি ফাইভ থার্টি সিক্স অবধি আমরা লাস্ট নেবো। তবে কাজের জন্যে ওয়াকিবহল হতে হবে, মেডিকেলি মানে মেডিকেলি মেডিকেল টেস্টও অবশ্যই হবে, সেদিক থেকে কিন্তু মেডিকেলি ফিটও থাকতে হবে, এই বিষয়টাও মাথায় রাখতে হবে। যদি কোনো রকম প্রবলেম বা সমস্যা ধরা পড়ে সেক্ষেত্রে কিন্তু জয়েনিং হবে না, তো এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে।
আর অবশ্যই মানে পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট লাগবে, সেটা তোমরা তোমাদের লোকাল থানা বা পুলিশ ফাঁড়ি থেকেই পেয়ে যাবে, সমস্যা নেই, ঠিক আছে। এর জন্যে তোমরা যখন জয়নিংয়ের সময় লাগবে, এটা এখন লাগবে না যে এখন রেডি করে আনো তারপরে ইন্টারভিউ দাও, এরকম কোনো ব্যাপার নেই। আগে জয়নিংয়ে হবে, জয়নিং হওয়ার পরে একটা সময় তোমাদেরকে দিয়ে দিতে হবে। যখন কাজে জয়নিং করবে তার এক মাসের মধ্যে দিলেই হবে, সমস্যা নেই। আর পঞ্চায়েতের থেকে ইনকাম সার্টিফিকেট লাগে, তো এটাও তোমরা দিয়ে দেবে, কোনো ব্যাপার নেই। রেসিডেন্টাল সার্টিফিকেট এটাও চায় পঞ্চায়েত থেকে, তো এটাও তোমরা এগুলো সব এনে দেবে স্টেপ বাই স্টেপ। এগুলো জয়নিং হওয়ার এক মাসের মধ্যে তোমাদেরকে সাবমিট করতে হয়। তোমাদের যে মানে অফিস থাকবে, অফিসে এসে সাবমিট করলে তারা অবশ্যই আপডেট করে দেবে এবং পরবর্তীকালে আর কোনো সমস্যা থাকবে না। ওকে, তো এবার এখানে চলে আসি মানে কোয়ালিফিকেশান। কোয়ালিফিকেশান মিনিমাম তোমাদের টেন পাস তো থাকতেই হবে, আর সাথে যাদের আইটিআই আছে, ওকে, সাথে যাদের আইটিআই আছে সেটা ফিটার হোক বা ওয়েল্ডার, যে কোনো এর থেকে হোক না কেন সমস্যা নেই, ফিটার ওয়েল্ডার হলেও অ্যাপ্লাই করতে পারবেন, আর কোনো সমস্যা নেই। আর যারা ডিপ্লোমা করেছেন, এই মুহূর্তে ডিপ্লোমা ক্যান্ডিডেট ভ্যাকেন্সি নেই, তো বারবার জানিয়ে রাখি আইটিআই ফিটার ওয়েল্ডারের ভ্যাকেন্সি আছে, যারা আবেদন করতে চাও করতে পারো। আর এরপরে আসে এখানে স্যালারির বিষয়। স্যালারি এখানে মোটামুটি ভালোই থাকবে, eighteen sorry fifteen sixteen K থেকে স্টার্টিং আছে, আপ টু ধরা যেতে পারে twenty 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 two K অবধি আছে, মানে পনেরো ষোলো থেকে কুড়ি বাইশ হাজার টাকা পর্যন্ত স্যালারি এখানে স্ট্রাকচার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। পিএপিএসআই কোম্পানি তোমাদেরকে দেবে, ইনসেন্টিভ সেভাবে কিছু নেই, বাট কাজের ওপরে একটা পারফরমেন্স বোনাস থাকে। ওকে, তো সেটা ডিপেন্ড করছে, সেটা পারফরমেন্স পারফরমেন্স বোনাসেও হাজার বারোশো টাকা মানে রুমের খরচাটা বেরিয়ে যাবে। এছাড়া ওটি আছে, অর্থাৎ ওভার টাইম আছে, ডিউটি টাইম খুবই কম, আট ঘন্টা, ঠিক আছে, আট ঘন্টা ডিউটি টাইম থাকবে। এবার যদি তুমি ওভার টাইম করো পার আওয়ারে তোমাদের একশো কুড়ি টাকা করে পার আওয়ার ওটি থাকবে, ওটিতে পার আওয়ার একশো কুড়ি টাকা করে। এবার তুমি দু ঘন্টা এক্সট্রা করতে পারো, চার ঘন্টাও করতে পারো, তোমার ব্যক্তিগত ব্যাপার তুমি কতক্ষণ করবে। আট ঘন্টার মধ্যে তোমাদের থার্টি মিনিট টিফিন ব্রেক থাকবে। এখানে রোটেশনাল শিফটে কাজ হয়, অর্থাৎ টোয়েন্টি ফোর আওয়ার্সই কাজ থাকে। এবার এটা রোটেশনাল শিফট চেঞ্জ হতে থাকবে, এই হিসেবে চেঞ্জ হবে। আর ছুটি তোমাদের শুধু যে সানডে ফিক্স ছুটি এরকম না, রোটেশনাল ওয়াইজ ছুটি পড়বে। মানে তোমরা যখন জয়েন করবে তোমাদের team A, team B, team C এরমভাবে ভাগ করে দেওয়া হবে। হয়তো টিম এতে যদি তুমি থাকো তো টিম এর ছুটি হয়তো সোমবার, আবার টিম বি এর ছুটি মঙ্গলবার, টিম সি এর ছুটি বুধবার, এইভাবে মানে এক একটা করে কিন্তু টিমকে ছুটি দেবে, এইভাবে ছুটি থাকে। আশা করি বুঝতে পারলে। টিম এতে হয়তো পাঁচজন, এই পাঁচজনের সোমবার ছুটি, টিম বিতে পাঁচজন আবার তাদের মঙ্গলবার ছুটি, আবার তোমাদেরকে সোমবার থেকে মঙ্গলবার থেকে কাজে আসতে হবে। তো এইভাবে চেঞ্জ হতে থাকে, টিম এ টিম বি এইভাবে কিন্তু চেঞ্জ হতে হতে থাকে। এবার যদি তোমার কোনো মেডিকেল এমার্জেন্সি ইস্যু থাকে তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে জানিয়ে ছুটি নিতে হবে। ওকে, তো এগুলো সমস্ত বিষয়টা তোমাদের সাথে ক্লিয়ার করলাম। এরপরে আশা করছি আর কোনো রকম সমস্যা কোনো কোশ্চেন থাকছে না। ডিউটি টাইম, আর এছাড়া ছুটির বিষয়ে বলে দিলাম, কাজের বিষয়ে বলে দিলাম, স্যালারি কত হতে পারে, কারা অ্যাপ্লাই করতে পারবে, ফ্রেশার এক্সপিরিয়েন্স বোথ অ্যাপ্লাই করতে পারে, কোনো সমস্যা নেই। তো যারা আবেদন করতে চাইছো তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, ভিডিওটি বেশি বেশি শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।